কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গল্প পরিণীতা, পর্ব নয়। সে রাত্রে বহুক্ষণ পর্যন্ত শেখর বিহ্বলের মতো পথে পথে ঘুরিয়া বেড়াইয়া এইমাত্র ঘরে ফিরিয়া আসিয়া ভাবিতেছিল, সেদিনকার এক ফোঁটা ললিতা এত কথা শিখিল কিরূপে? এমন নির্লজ্জ মুখরার মতো তাহার মুখের উপরে কথা কহিল কি করিয়া? আজ সে ললিতার ব্যবহারে সত্যই অত্যন্ত বিস্মিত ও ক্ষুব্ধ হইয়াছিল। কিন্তু এই ক্রোধের যথার্থ হেতুটা কি, এ যদি সে শান্ত হইয়া ভাবিয়া দেখিত, তাহা হইলে দেখিতে পাইত রাগ ললিতার উপরে নহে, তাহা সম্পূর্ণ নিজের ওপরেই। ললিতাকে ছাড়িয়া এই কয়টা মাসের প্রবাসকালে সে নিজের কল্পনার মধ্যেই নিজেকে আবদ্ধ করিয়াছিল। শুধু কাল্পনিক সুখ ও দুঃখ লাভ ক্ষতি খতাইয়া দেখিল ললিতা যে তাহার জীবনের কতখানি, ভবিষ্যতের সহিত কিরূপ অচ্ছেদ্য বন্ধনে গ্রথিত, তাহার অবর্তমানে বাকিয়া থাকা কত দুঃখকর, ইহাই আলোচনা করিয়া দেখিতেছিল। ললিতা শিশুকাল হইতে নিজেদের সংসারে মিশিয়াছিল বলিয়াই তাহাকে বিশেষ করিয়া আর সে সংসারের ভিতরে বাপ মা ভাই বোনদের মাঝখানে নামাইয়া আনিয়া দেখে নাই, দেখিবার কথাও মনে করে নাই। ললিতাকে হয়তো পাওয়া যাইবে না, পিতামাতা এ বিবাহে সম্মতি দিবেন না, হয়তো সে অপর কাহারও হইবে, তাহার বরাবর এই ধার বহিয়াই চলিয়াছিল। তাই বিদেশে যাইবার পূর্বের রাত্রে জোর করিয়া গলায় মালা পরাইয়া দিয়া এই দিকের ভাঙনটার মুখেই বাঁধ বাঁধিয়া গিয়াছিল। প্রবাসে থাকিয়া গুরুচরণের ধর্মমত পরিবর্তনের সংবাদ শুনিয়া সে ব্যাকুল হইয়া অহর্নিশি এই চিন্তাই করিয়াছিল, পাছে ললিতাকে হারাইতে হয়, সুখের হোক দুঃখের হোক, ভাবনার এই দিকটাই তাহার পরিচিত ছিল। আজ ললিতার স্পষ্ট কথা এই দিকটা সজোরে বন্ধ করিয়া দিয়া ভাবনার ধারা একেবারে উল্টা স্রোতে বসাইয়া দিয়া গেল। তখন চিন্তা ছিল পাছে না পাওয়া যায়, এখন ভাবনা হইল পাছে না ছাড়া যায়। শ্যামবাজারের সম্বন্ধটা ভাঙিয়া গিয়াছিল, তাহারও অত টাকা দিতে শেষ পর্যন্ত পিছাইয়া দাঁড়াইলেন।
শেখরের জননীরও মেয়েটি মনোপুত হইল না। সুতরাং এই দায় হইতে শেখর আপাতত অব্যাহতি লাভ করিয়াছিলেন বটে, কিন্তু নবীন রায় দশ বিশ হাজারের কথা বিস্মৃত হন নাই এবং সে পক্ষে নিশ্চেষ্ট হইয়াও ছিলেন না। শেখর ভাবিতেছিল, কি করা যায়। সে রাত্রি সেই কাজটা যে এত বড় গুরুতর হইয়া উঠিবে, ললিতা যে এমন অসংশয়ে বিশ্বাস করিয়া লইবে তাহার সত্যই বিবাহ হইয়া গিয়াছে এবং ধর্মত কোনো কারণেই ইহার আর অন্যথা হইতে পারে না, এত কথা শেখর ভাবিয়া দেখে নাই। যদিও নিজের মুখেই উচ্চারণ করিয়াছিল, যা হইবার হইয়াছে, এখন তুমিও ফিরাইতে পারো না, আমিও না। কিন্তু তখন আজ যেমন করিয়া সে সমস্তটা ভাবিয়া দেখিতেছে, তেমন করিয়া ভাবিয়া দেখিবার শক্তিও ছিল না, বোধ করি অবসরও ছিল না। তখন মাথার উপর চাঁদ উঠিয়াছিল, জ্যোৎস্না চারিদিক ভাসিয়া গিয়াছিল, গলায় মালা দুলিয়াছিল, প্রিয়তমার বক্ষ স্পন্দন নিজের কান পাতিয়া সেইমাত্র প্রথম অনুভূতির প্রান্ত মোহ ছিল এবং প্রণয়ীরা যাহাকে অধর সুরা বলিয়াছেন তাহাই পান করিবার অতি তীব্র নেশা ছিল। তখন স্বার্থ এবং সাংসারিক ভালো মন্দ মনে পড়ে নাই, অর্থলোলুপ পিতার মূর্তি চোখের উপর জাগিয়া ওঠে নাই। ভাবিয়াছিল মাতা ললিতাকে স্নেহ করেন, তখন তাহাকে সমস্ত করানো কঠিন হইবে না এবং দাদাকে দিয়া পিতার কোনো মতে কোমল করিয়া আনিতে পারিলে শেষ পর্যন্ত হয়তো কাজটা হইয়াই যাইবে। তাছাড়া গুরুচরণ এইভাবে তখন নিজেকে বিচ্ছিন্ন করিয়া ত্যাগের আশাটা পথ পাথর দিয়া এমনভাবে আটিয়া বন্ধ করেন নাই। এখন সে বিধাতা পুরুষ নিজে মুখ ফিরাইয়া বসিয়াছে। বস্তুত শেখরের চিন্তা করিবার বিষয় বিশেষ কিছু ছিল না। সে নিশ্চয় বুঝিতেছিল, পিতাকে সমস্ত করানো তো ঢের দূরের কথা, জননীকে সম্মত করানো সম্ভব নয়। এ কথা যে আর মুখে আনিবারও পথ নাই। শেখর দীর্ঘশ্বাস ফেলিয়া আর একবার অস্ফুট আবৃত্তি করিল, কি করা যায়। সে ললিতাকে বেশ চিনিত, তাহাকে নিজের হাতে মানুষ করিয়াছে। একবার যাহা সে নিজের ধর্ম বলিয়া বুঝিয়াছে, কোনো মতেই তাহাকে ত্যাগ করিবে না। সে জানিয়াছে সে শেখরের ধর্মপত্নী। তাই আজ সন্ধ্যার অন্ধকারে অসংকোচে বুকের কাছে সরিয়া আসিয়া মুখের কাছে মুখ তুলিয়া অমন করিয়া দাঁড়াইল।
গিরীনের সহিত তাহার বিবাহের কথাবার্তা শুরু হইয়াছে, কিন্তু কেহই তাহাকে তো সম্মত করাইতে পারিবে না। আর তো সে কোনো মতেই চুপ করিয়া থাকিবে না, এখন সমস্ত প্রকাশ করিয়া দিবে। শেখরের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল। সত্যই তো, সে তো শুধু মালা বদল করিয়াই ক্ষান্ত হয় নাই, তাহার বুকের উপর টানিয়া লইয়া তাহার মুখ চুম্বন করিয়াছিল। ললিতা বাধা দেয় নাই, দোষ নাই বলিয়াই দেয় নাই, ইহাতে তাহার অধিকার আছে বলিয়াই দেয় নাই। এখন এই ব্যবহারের জবাব সে কার কাছে কি দিবে? পিতামাতার অমতে ললিতার সহিত বিবাহ হইতে পারে না, তাহা নিশ্চয়, কিন্তু গিরীনের সহিত ললিতার বিবাহ না হইবার হেতু প্রকাশ পাইবার পর ঘরে বাহিরে সে মুখ দেখাইবে কি করিয়া? বন্ধুরা, আজ এই পর্যন্ত। গল্পটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন।